নমস্কার, Padma kitchen ফুডে থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটা দুর্দান্ত একটা recipe করব। তো আমি আসছি পিপুলের পাতার জন্য, দেখি পিপুলের পাতা উঠিয়ে নিয়ে যাব, তো আমার সঙ্গে থাকেন। তো বন্ধুরা দেখেন, এই যে পিপুলের পাতার জন্য আসছি। বর্ষাকাল পাওয়া তো যাই না, তারপরেও আছে এখান দিয়ে। এই পাতা নেব, এই ডগ সহ নেব। তো বন্ধুরা দেখেন, দেখা যাচ্ছে মনে হয় পানের মতো। দেখেন পান গাছের মতোই হয় দেখতেও, খেতে অনেক টেস্ট, খুব ভালো লাগে।
আমি তো প্রথমে মনে করছি যে এটা পানের মতো, হ্যাঁ একবার পুরা পানের মতো, এই যে মনে হয় যে পান এরকম।
দেখতে পানের মতো না, দেখো একবারে মনে হয় পান গাছের পান হয় এইরকম।
এইটা হলো পিপুলের পাতা না?
হ্যাঁ, পিপুলের পাতা বর্ষাকালে কম পাওয়া যায়, তো তারপরেও পাওয়া যাচ্ছে। দেখেন এই যে কত সুন্দর ডোকাগুলা, কত সুন্দর। অনেকটি পাইছি।
তো তোলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো পিপুলের পাতা নিয়ে এসে বসি সোজা রান্না করে। তো শাকটি এখন আমি সুন্দর করে বেছে ধুয়ে নেব। তার সঙ্গে এই শুটকি মাছও আছে, এই শুটকি মাছ দিয়ে আমি একটা অসাধারণ একটা recipe করব। তো আমি মাছটি নিয়ে আসি। তো দেখেন বন্ধুরা, এই যে শুটকি মাছ, এটার নাম হচ্ছে ছুরি মাছ, সমুদ্রের মাছ। দেখেন কত বিশাল বড় বড় মাছগুলা, খেতেও অনেক স্বাদ। এই ছুরি মাছ দিয়ে আর আমি পিপুলের পাতা দিয়ে অসাধারণ একটা রান্না করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন। দেখেন বিশাল বড় বড় মাছ, মাছগুলার সেন্ট খুবই সুন্দর। আর হচ্ছে এই শুটকি মাছ খাওয়া ভালো। তো মাছগুলো এখন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিব, আর তার সঙ্গে পিপুলের পাতাও আমি বেছে নিব। তো আগে মাছটি আমি কেটে নেই। লেজটা কি চিকন, এই দেখেন এরকম
এটা তো এই মাছের নাম হলো ছুরি মাছ।
ছুরির মতো দেখতে নে।
হ্যাঁ, ছুরির মতো দেখতে।
তো অনেক মাছ, তো মাছ এডিতেই হয়ে যাবে। আর এডি রেখে দিব, পরে আবার আমরা রান্না করে খাবো। তো অনেকটি হয়েছে।
মাছটা ধোয়ার জন্য গরম জলটা করে নিই। হলুদ, লবণ, সর্ষের তেল দিয়ে দিব। কাঁচামরিচ, রসুন, স্বাদ মতো লবণ।
হলুদ গুঁড়ো, মশলার মধ্যে পাতাগুলো দিয়ে দিব, পিপুলের পাতা। মাছ দিয়ে দিব। এবার একটু জল দিয়ে দিব।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিপুলের পাতা। আমি জানি না আপনারা কি বলেন, এটার কি নাম বলেন, আমাদের দেশে পিপুলের পাতাই বলে। ছুরি মাছ দিয়ে এই পিপুলের পাতা দিয়ে সুন্দর একটা recipe করেছি, খুব সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত লাগছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবো। শুটকি মাছ খাওয়া ভালো, তার মধ্যে পিপুলের পাতা দিছে আর মজা লাগে। সেই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন।